নমস্কার বন্ধুরা, বন্দে ভারত মেট্রো ছুটতে পারে মালদা হাওড়া থেকে। এক প্রতিবেদনে বলা হয়েছে, লোকসভা নির্বাচন মিটে গেলে শীঘ্রই ভারতের ট্র্যাকে প্রথম বন্দে ভারত মেট্রো ছুটতে পারে বলে দাবি করা হচ্ছে এক রিপোর্টে। ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার গতিবেগে এই বন্দে ভারত মেট্রো ট্রেন ছুটতে পারে। সূত্রের খবর, জুলাই মাসে এই ট্রেনের ট্রায়াল রান হতে পারে। হাওড়া থেকে বিহারের ভাগলপুর পর্যন্ত রুটে একটি বন্দে ভারত মেট্রো চালু করা হতে পারে। বুধবার বাদে সপ্তাহে ছয় দিন এই ট্রেন ছুটতে পারে বলে দাবি করা হয়েছে এই রিপোর্টে। সেখানে হাওড়া থেকে ভাগলপুরের মধ্যে চারশো উনচল্লিশ দশমিক সাতান্ন কিলোমিটার রেলপথ পাড়ি দিতে এই বন্দে ভারত মেট্রো সাড়ে সাত ঘন্টা সময় নেবে। রিপোর্ট অনুযায়ী সকাল ছটা বেজে পনেরো মিনিটে ভাগলপুর থেকে ছেড়ে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া স্টেশনে পৌঁছাবে। এদিকে হাওড়া থেকে যাত্রা শুরু করবে দুপুর দুটো বেজে পঁচিশ মিনিটে, ভাগলপুর গিয়ে পৌঁছাবে রাত নটা বেজে পঞ্চান্ন মিনিটে। এছাড়া মালদা থেকে জামালপুর রুটেও নাকি একটি বন্দে ভারত মেট্রো চালু হতে পারে। যদিও রেলের তরফ থেকে এই সংক্রান্ত কোনো সরকারি ঘোষণা করা হয়নি এখনও।